হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? Hope you are doing fine. Welcome back to my channel Humaira and Sadiya. New একটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome. কাছে দূরে দেশে এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে বসে আমার আজকের ব্লগ ভিডিওটা দেখছেন বা দেখবেন, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। সো আজকে আমরা চলে আসছি কোথায়, যে এতদিন বলতেছি যে কোথায় যাব কোথায় যাব, কেন আমরা আবার বাড়িতে আসলাম, সেটাই আজকে শেয়ার করব। তো পুরো ভিডিও একসাথে দেওয়া পসিবল হয় নাই, যতটুকু পেরেছি ততটুকুই দিয়েছি। আমরা একটা বিয়ের প্রোগ্রামে এসেছি, আমার একটা কাজিনের বিয়ে। তো আমরা এসে পড়েছি। কালকে হচ্ছে বিয়ে আর আজকে হচ্ছে হলুদ আর কি। তো যতটুকু আমি পেরেছি সবার সামনে। আর এখানে হচ্ছে যে সব হচ্ছে মুরব্বি টাইপের, মানে বয়স্ক পুরুষ মানুষ ছিল, এই জন্য এত হাবিজাবি এমন কোনো কিছুই করে নাই। তো যতটুকু করেছে ওদের মানে সাধ্য অনুযায়ী করেছে, আলহামদুলিল্লাহ। তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই ওদের জন্য দোয়া করবেন, এতটুকুই বলবো। তো আজকে পুরো ভিডিও আমি দিই নাই। এই যে আমরা হচ্ছে একটু দুষ্টুমি করতেছিলাম, মজা করতেছিলাম, যেহেতু আমাদের ফুল ফ্যামিলি ওরকম আনতে পারি না ক্যামেরাতে। তারপরেও কালকে আমি কালকে নেক্সট ভিডিওতে আমি চেষ্টা করব আপনাদের জন্য কিছু ক্লিপ দেওয়ার ট্রাই করব। যাই হোক, কথা না বাড়িয়ে হচ্ছে আমি খেতে বসে গেছি, যেহেতু আমরা অনেকটা লেট করে এসেছি। তো আমি সবাইকে খাওয়ার দেওয়া হয়ে গেছে, আমিও হচ্ছে খেয়ে নিচ্ছি। এখানে ক্যামেরাতে একটু উল্টো উল্টো টাইপের আসতেছে, মনে হচ্ছে যে আমি বাম হাতে খাচ্ছি, বাট বুঝে নেবেন সবাই। তো খাবেন আপনারা একটু আমার সাথে। এরকম প্রোগ্রামে আসলে হচ্ছে খাওয়া দাওয়া নিয়ে বিজি হয়ে পড়া বা একটা ইয়ে আছে না, ওরকম মানে আমার দ্বারা হয় না। আমি প্রায় হচ্ছে দুইটার দিকে খাওয়াটা খেয়েছি, বাট আপনাদেরকে বলতেছি এসে খেয়ে ফেলেছি, বাট আমি হচ্ছে অনেকটা লেট করে এসেছি, প্রায় অনেকটা লেট হয়ে গেছে। তো যাই হোক, যেহেতু কাজিনের বিয়ে বলে কথা, আর সব ক্লিপ আমি কিন্তু সবার সাথে শেয়ার করি না, বা সব কিছু অনেক কিছুই বলতে গেলে আমি শেয়ার করতে পারি না, যেহেতু সম্ভব না। তো I hope সবার হচ্ছে যে বুঝতে পেরেছেন। যতটুকু সম্ভব ততটুকুই আমি দিচ্ছি, বা অনুমতির একটা ব্যাপার স্যাপার আছে তো আর কি অনেক।